ইজি ম্যাথ বই থেকে আমরা এখন এই প্রশ্নটার সমাধান করব। আমাদের এই প্রশ্নটার সমাধান করার আগে যেই তথ্যটা জানাতে চাই সেটা হচ্ছে আমাদের ইজি ম্যাথ বইয়ে প্রত্যেকটা অঙ্কের সাথে একটা করে কিউআর কোড দেওয়া থাকবে। যেই কিউআর কোড স্ক্যান করা মাত্রই আপনারা ওই নির্দিষ্ট প্রশ্নটির সমাধানের ভিডিও দেখতে পাবেন, যেটি আপনাদের জন্য অনেক বেশি উপকারী হবে। তাই আশা করব সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ। তো আমরা এখন এই প্রশ্নটার সমাধান করি। আমাদের এই প্রশ্নতে বলা হয়েছে যে 50 টাকায় 10টি লেবু বিক্রয় করায় 50% ক্ষতি হয়। 50 টাকায় 10টি লেবু বিক্রয় করায় 50% ক্ষতি হয়। তার মানে এই 50 টাকা এটা হচ্ছে বিক্রয় মূল্য। 50 টাকায় বিক্রি করা হয়েছে 10টা লেবু, তাহলে এই 50 টাকা এটা কি? বিক্রয় মূল্য। এই 50 টাকাতে বিক্রি করার কারণে 50% ক্ষতি হয়ে গেছে। 50% ক্ষতি মানে কি? অর্ধেক ক্ষতি, অর্ধেক ক্ষতি হয়ে গেছে। আচ্ছা, অর্ধেক ক্ষতি মানে কি? ক্ষতিটা হিসাব করা হয় কিসের উপরে? ক্ষতি হোক লাভ হোক উভয়টাই হিসাব করা হয় ক্রয় মূল্যের উপরে। ক্ষতি বা লাভ যেটাই হোক না কেন সেটি হিসাব করা হয় কিসের উপরে? ক্রয় মূল্যের উপরে। তার মানে এই 10টা লেবু যেই দামে কেনা হয়েছিল, ক্রয় মূল্য যত, তার 50% অর্থাৎ অর্ধেক এখানে ক্ষতি হয়ে গিয়েছে। আমরা এই 50টা লেবু যে দামে কেনা হয়েছিল এখানে 50 টাকায় বিক্রি করার কারণে অর্ধেক লস হয়ে গেছে। এটা আমাদেরকে তারা জানাইল। যদি 50 টাকায় 6টি লেবু বিক্রয় করা হয় তাহলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? আমাদেরকে তারা বলল 50 টাকায় 10টি লেবু বিক্রি করা হয়েছে, এই কারণে 50% লস হয়ে গেছে। এখন তারা বলতেছে আচ্ছা 50 টাকায় 10টা না, যদি 50 টাকায় 6টা লেবু বিক্রয় করা হইতো তাহলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে, এটা তারা জানতে চায়। তাহলে চলেন আমরা এখন এই অঙ্কটা সমাধান করি। তো দেখেন 50 টাকায় যে আমি 10টা লেবু বিক্রি করছি, এই প্রথম লাইনটা থেকে একটা তথ্য আমরা একটু নেই। 50 টাকায় 10টি লেবু বিক্রি করছি, তার মানে এই 50 টাকা এটা হচ্ছে বিক্রয় মূল্য। এই 50 টাকায় বিক্রি করার কারণে আমার লস হয়েছে 50%, অর্ধেকটা ক্ষতি হয়ে গেছে। যে দামে কিনেছিলাম তার অর্ধেক ক্ষতি দিয়ে আমি এই লেবু বিক্রি করছি 50 টাকায়। যে দামে কিনেছিলাম তার অর্ধেকটা লস দেওয়ার কারণে এই 50 টাকায় বিক্রি করছি আমরা। তো এখন তাহলে সেই ক্ষেত্রে আমরা বলতে পারি এই 10টা লেবু আমরা কিনেছি কত টাকায়? 100 টাকায়। যেহেতু এখানের মধ্যে যে পার্সেন্টেজ চিহ্ন আছে আমরা এটা নিজেরা ধরে নিই যে ঠিক আছে, ধরি যে এই যে পার্সেন্ট দেওয়া তার মানে 100 টাকায় 50 টাকা ক্ষতি হয়ে যায়, 100 টাকায় 50 টাকা ক্ষতি হয়ে যায়। তাহলে 10টি লেবু আমরা কিনেছি 100 টাকা, এটা ধরে নিচ্ছি যে 10টা লেবু আমরা কিনেছি 100 টাকা দিয়ে। তাহলে 10টা লেবু যদি 100 টাকা দিয়ে কিনে থাকি তাহলে আমরা 100 টাকা দিয়ে কিনলাম, বিক্রি করলাম কত টাকায়? 50 টাকায়। তাহলে যেই জিনিস আপনি কিনেছেন 100 টাকা দিয়ে আর আপনি এখন বিক্রি করছেন 50 টাকা দিয়ে, তার মানে কি আপনি অর্ধেকটা দাম কমে বিক্রি করছেন, অর্ধেক কম দামে বিক্রি করছেন, আপনার 50% ক্ষতি হয়ে গেছে। তাহলে আমরা যে ক্রয় মূল্য 100 বললাম, তাহলে এটা ঠিক আছে, কোনো সমস্যা নাই। আমরা এই 10টি লেবু 100 টাকা দিয়ে কিনেছিলাম, আমি ব্যবসায়ী মানুষ, আমি এই 10টি লেবু 100 টাকা দিয়ে কিনেছি। এখন 100 টাকা দিয়ে কেনার পর আমি অর্ধেকটা কম দামে, যে দামে কিনেছি তার চাইতেও অর্ধেক কম দামে আমি বিক্রি করলাম, তার মানে আমি 50% লসে আমি এই লেবুগুলো বিক্রি করে দিছি। তাহলে যেই জিনিস আমি 100 টাকা দিয়ে কিনলাম, অর্ধেক কম দামে যদি বিক্রি করি, তাহলে কয় টাকা দিয়ে বিক্রি করছি? 50 টাকা দিয়ে বিক্রি করছি। যে জিনিস আমি কিনেছি 100 টাকা দিয়ে, বিক্রি করেছি অর্ধেক কম দামে, তার মানে 50 টাকা কমে 50 টাকায় আমি বিক্রি করেছি। 50 টাকা কমায়া বাকি 50 টাকায় আমি লেবু বিক্রি করেছি। তো এখন তাহলে সেখান থেকে আমরা বলতে পারি ক্রয় মূল্য 100, বিক্রয় মূল্য 50। ঠিক আছে, ক্রয় মূল্য 100, বিক্রয় মূল্য 50। তাহলে আমরা ক্রয় মূল্য পেয়ে গেছি, এটা আমার জানা দরকার ছিল। ক্রয় মূল্য পেয়ে গেছি যে এই 10টা লেবুর ক্রয় মূল্য আসলে 100 টাকা। 100 টাকা দিয়ে কিনছি, 50 টাকা দিয়ে বিক্রি করছি, অর্থাৎ 50% লস। তাহলে ক্রয় মূল্য জেনে গেছি। কেন এটা জানলাম? কারণ প্রথমে বলেছিলাম লাভ হোক লস হোক হিসাব করা হয় ক্রয় মূল্যের উপরে, এই জন্য ক্রয় মূল্যটা আমার জানা দরকার ছিল। তাহলে আমরা জানতে পারছি এই 10টা লেবুর ক্রয় মূল্য 100 টাকা। তাহলে 10টা লেবুর ক্রয় মূল্য যদি 100 টাকা হয়, একটা লেবুর ক্রয় মূল্য কত? 10টার দাম 100, আমি কিনেছি 10টা লেবু কিনেছি 100 টাকা দিয়ে, তাহলে একটা লেবু কিনেছি কয় টাকা দিয়ে? 100 ভাগ 10 সমান 10 টাকা। আমি এক একটা লেবু পার পিস লেবু 10 টাকা দিয়ে কিনেছি। ক্রয় মূল্য প্রতিটি বা একটি লেবুর ক্রয় মূল্য 10 টাকা। ওকে। তো এখন আমাদেরকে এখানে বলা হলো 50 টাকায় যদি আমরা 6টা লেবু বিক্রি করি, 50 টাকায় যদি আমরা 6টা লেবু বিক্রি করি, তাহলে এক একটা লেবুর বিক্রয় মূল্য কত পড়ে? আমি 50 টাকায় দিয়ে যদি 6টা লেবু বিক্রি করি, মানে আমি 6টা লেবু বিক্রি করে 50 টাকা পাইছি, তাহলে এক একটা লেবুর দাম কত করে পড়লো? আমি কিন্তু কিনেছি এক একটা লেবু 10 টাকা পিস। একটু আগে আপনি কিন্তু জানতে পারছেন 10টা লেবু 100 টাকা, একটা লেবু 10 টাকা। আমরা কিনেছি এক একটা লেবু 10 টাকা করে কিনেছি। আর এখন 50 টাকায় 6টা লেবু বিক্রি করছি, তাহলে এক একটা লেবু বিক্রয় মূল্য কত পড়লো? 10 টাকা পড়ে নাই, কারণ 10 টাকা করে পড়লে তো 60 টাকাও হইতো, 10 টাকা পড়ে নাই, আমার বিক্রয় মূল্যটা আরও কম হয়ে গেছে, 10 টাকারও কম হয়ে গেছে, তার মানে আমি আবারও লসের সম্মুখীন হয়ে গেছি। চলেন আমরা এখন অঙ্কটার সমাধান সরাসরি দেখাই আপনাদেরকে। 50% ক্ষতিতে, যেহেতু এখানে পার্সেন্ট চিহ্ন আছে, আমরা লিখলাম ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য হবে 50 টাকা। কিভাবে করে? ক্রয় মূল্য আমরা যে এই যে ক্রয় মূল্য কিনেছি, যত টাকা দিয়ে কিনেছি সেখান থেকে যে লস হয়েছে, 100 টাকায় 50 টাকা লস হয়েছে। তাহলে 100 টাকা যদি আমার কেনা দাম থাকে, ক্রয় মূল্য থাকে, আমি 50 টাকা লস করে ফেলছি, তাহলে আমার ক্রয় মূল্য থেকে ক্ষতির পরিমাণ, ক্রয় মূল্য থেকে ক্ষতির পরিমাণ বিক্রয় করলে, বিয়োগ করলে আমি বিক্রয় মূল্য পাবো। বিক্রয় মূল্য পাওয়ার সূত্রটা কি? যখন ক্ষতি হয়, যখন ক্ষতি হয় তখন বিক্রয় মূল্য পাওয়ার সূত্র কি? যখন ক্ষতি হয়, ক্ষতি হলে বিক্রয় মূল্য পাওয়ার, ক্ষতি হলে বিক্রয় মূল্য বের করার সূত্র হচ্ছে ক্রয় মূল্য বিয়োগ ক্ষতি, ক্রয় মূল্য বিয়োগ ক্ষতি। যখন ক্ষতি হয় তখন বিক্রয় মূল্য বের করার সূত্র কি? ক্রয় মূল্য বিয়োগ ক্ষতি। তাহলে আমি 50% ক্ষতি হয়েছে, তাহলে আমার জিনিসটা যদি কেনা হয় 100 টাকা দিয়ে, আমি 50 টাকা লস করছি, তাহলে আমি বিক্রি করছি কয় টাকা দিয়ে? ক্রয় মূল্য বিয়োগ ক্ষতির পরিমাণ, তাহলে 100 থেকে 50 বিয়োগ দিলে আর থাকে 50, এটা বিক্রয় মূল্য। এটা কি মূল্য? বিক্রয় মূল্য। কেউ আবার এই 50 50-এর মধ্যে আবার ঝামেলা লাগাইয়েন না, এটা হচ্ছে ক্ষতির পরিমাণ, 50% ক্ষতি, তাহলে এটা হচ্ছে ক্ষতির পরিমাণ, এটা হচ্ছে বিক্রয় মূল্য। তাহলে যে জিনিস আমি কিনেছি 100 টাকা দিয়ে, 50% ক্ষতি হয়ে গেলে ওই জিনিস আমি বিক্রি করছি 50 টাকা দিয়ে। আচ্ছা, তাহলে এটা আমরা বুঝলাম। তো এখন দেখেন, তাহলে আমরা বলতে পারি, কথাটা ঘুরাইয়া বলি, বিক্রয় মূল্য 50 টাকা হওয়ায় ক্রয় মূল্য 100 টাকা। যখন আমার 50% লস হয় তখন বিক্রয় মূল্য 50 টাকা হওয়ায় ক্রয় মূল্য 100 টাকা। তাহলে 10টি লেবু আমি কিনেছি 100 টাকা দিয়ে, একটি লেবু কিনেছি 10 টাকা দিয়ে, একটি লেবু কিনেছি 10 টাকা দিয়ে, 10টি লেবু বিক্রয় করেছি 50 টাকা দিয়ে, একটি লেবু বিক্রয় করেছি 50 ভাগ 6 টাকা দিয়ে। সবাই একটু বুঝেন, একটু বুঝেন। এক 6টি লেবু বিক্রি করেছি 50 টাকা দিয়ে। প্রশ্নে বলা আছে 50 টাকায় 6টি লেবু বিক্রয় করা হলে শতকরা কত লাভ বা ক্ষতি। তাহলে আমরা বললাম 6টি লেবুর বিক্রয় মূল্য 50 টাকা, তাহলে প্রতিটা লেবুর বিক্রয় মূল্য কত? একটি লেবুর বিক্রয় মূল্য কম হবে, 50 ভাগ 6, 50 ভাগ 6, তাহলে একটি লেবুর বিক্রয় মূল্য 50/6 টাকা। এটা হচ্ছে একটা লেবুর বিক্রয় মূল্য। তাহলে এখন দেখেন, একটি লেবু আমি কিনেছি 10 টাকা দিয়ে, ওই লেবুটা আমি বিক্রি করছি 50/6 এই পরিমাণ টাকা দিয়ে। আচ্ছা, 50কে 6 দিয়ে ভাগ দিলে কত আসে? আসেন আমরা একটু দেখি। 50কে 6 দিয়ে ভাগ দিলে কত আসে? 8 পয়েন্ট সামথিং আসবে। 50 ভাগ 50 ভাগ 6, তাহলে আসে 8.333 ডট ডট ডট, অর্থাৎ 8 টাকা 33 পয়সার মতো, 8 টাকা 33 পয়সার মতো আসে। তাহলে আমরা এখান থেকে বুঝলাম যে আমি লেবু কিনেছি প্রতি পিস 10 টাকা করে, আর আমি লেবু বিক্রি করেছি প্রতি পিস 8 টাকা 33 পয়সা করে, 8 টাকা 33 পয়সা করে আমি বিক্রি করেছি। তাইলে কি আমার বিক্রয় মূল্যটা কম হয়ে গেল না? আমি কিনেছিলাম এক পিস 10 টাকা দিয়ে, আর আমি বিক্রি করলাম এক পিস 8 টাকা 33 পয়সা দিয়ে, মানে 8.33 টাকা, 8.33 টাকা। তাহলে আমার এটা লস হয়ে গেছে, কারণ ক্রয় মূল্যের চেয়ে বিক্রয় মূল্য কম হয়ে গেছে। ক্রয় মূল্য 10, বিক্রয় মূল্য 8 টাকা 33 পয়সা, তাহলে কম হয়ে গেছে বিক্রয় মূল্য, তাহলে ক্ষতি হয়েছে। যেহেতু ক্রয় মূল্য অপেক্ষা বিক্রয় মূল্য কম, তাই ক্ষতি হয়েছে। কি পরিমাণ ক্ষতি হয়েছে? ক্ষতির পরিমাণ বের করে কিভাবে করে? ক্ষতির পরিমাণ বের করে ক্রয় মূল্য বিয়োগ বিক্রয় মূল্য। ক্ষতির পরিমাণ বের করা হয় ক্রয় মূল্য বিয়োগ বিক্রয় মূল্য। এটা এক পিস লেবুর ক্রয় মূল্য, এটা এক পিস লেবুর বিক্রয় মূল্য। তাহলে ক্ষতির পরিমাণ 10 বিয়োগ 50 বাই 6। আমরা 10-এর নিচে মনে মনে 1 আছে, তাহলে সেই ক্ষেত্রে 1 আর 6-এর লসাগু করলে 6, 1 6-এর মধ্যে 6 বার যায়, 6 10-এ 60, 6 6-এর মধ্যে একবার যায় 50 একে 50, তাহলে হয় 10/6, 10/6। সেটাই একবারে লেখা হলো যে ক্ষতি হয়েছে 10/6 টাকা, কাটাকাটি করলে 2 যায় 5 বার, 2 যায় 3 বার, 5/3 টাকা। একটি লেবু আমি বিক্রি করতে গিয়ে 5/3 টাকা ক্ষতি করে ফেলেছি। একটি লেবু বিক্রি করতে গিয়ে 5/3 টাকা ক্ষতি করে ফেলেছি। আচ্ছা, আমরা কি বলছিলাম? লাভ লস কিসের উপরে হিসাব করা হয়? ক্রয় মূল্যের উপরে। লাভ হোক ক্ষতি হোক হিসাব করা হয় ক্রয় মূল্যের উপরে। আমি এক পিস লেবু ক্রয় করেছিলাম কত টাকা দিয়ে? 10 টাকা দিয়ে। আমি এক পিস লেবু ক্রয় করেছি কত টাকা দিয়ে? 10 টাকা দিয়ে। তাহলে আমরা বলবো 10 টাকায় ক্ষতি হয় 5/3 টাকা। এটা ক্রয় মূল্য, এটা ক্রয় মূল্য। আমরা লাভ হোক লস হোক ক্রয় মূল্যের উপরে হিসাব করতেছি। 10 টাকায় ক্ষতি হয় 5/3 টাকা। 100 টাকায় ক্ষতি হয় কত? কারণ আমাদেরকে বলছে শতকরায় কত লাভ বা ক্ষতি হয় আমাদেরকে জানাও। তো আমরা তো এটা নিশ্চিত ক্ষতি হয়, তো এখন শতকরায় কত ক্ষতি হয় সেটা বের করব। তাহলে আমরা লিখতে পারি 10 টাকায় ক্ষতি হয় 5/3 টাকা। আমি এটা লিখে দেখাই, 10 টাকায় ক্ষতি হয় 5/3 টাকা, কারণ আপনি দেখেন 8 টাকা 33 পয়সা আর কিনেছিলাম 10 টাকায়, তাহলে আপনি যদি এই 10 টাকা আর 8 টাকা 33 পয়সা মাঝের যেই তফাৎটা কত হয়, সেটা হচ্ছে 1 টাকা 77 পয়সা। 1 টাকা 77 না 67, 1 টাকা 67 পয়সা। 10 টাকা আর 8 টাকা 33 পয়সা মাঝের ডিফারেন্সটা কত? 1 টাকা 67 পয়সার ডিফারেন্স, 1 টাকা 67 পয়সার ডিফারেন্স। দেখেন 5কে 3 দিয়ে ভাগ দিলে 1 টাকা 67 পয়সা বের হয়। আমরা যদি 5কে ভাগ দিই 3 দ্বারা 1 টাকা 67 পয়সা, তাহলে আমি জিনিস কিনেছি 10 টাকায়, বিক্রি করেছি 8 টাকা 33 পয়সায়, তার মানে 1 টাকা 67 পয়সা আমার লস। আমি এটাই জানাইছি, 10 টাকায় ক্ষতি হয় 1 টাকা 67 পয়সা। এই যে 5/3, এটা মানে 1 টাকা 67 পয়সা। তাহলে 1 টাকায় কত ক্ষতি হবে? আচ্ছা, 10 টাকায় যত ক্ষতি হয় 1 টাকায় কি তা ক্ষতি হবে? আর একটু কম হবে, কারণ 10 টাকার চাইতে 1 টাকাটা কম। তাহলে 10 টাকায় যা লস হয় 1 টাকায় তার চাইতে একটু কম লস হবে। তাহলে সেই ক্ষেত্রে এই 10 চলে যাবে নিচে, কারণ নিচে গেলে মান কমে, নিচে গেলে মান কমে, কারণ এখানে লসটা কম হবে। আচ্ছা, আমি যদি 100 টাকায় কত লস হয় এটা বের করতে চাই, 1 টাকায় যত লস হবে 100 টাকায় কি তা হবে নাকি আরও বেশি হবে? 1 টাকায় যা লস হবে 100 টাকায় কি তাই হবে না আরও বেশি হবে? আরও বেশি হবে লস। তাহলে সেই ক্ষেত্রে এই 100টা উপরে বসবে, এই 100 উপরে বসবে। তো এখন আসেন আমরা কাটাকাটি করি, 10 100 মধ্যে 10 বার যায়, 5 10-এ 50, নিচে হচ্ছে 3, তার মানে 100 টাকায় ক্ষতি হয় 50/3 টাকা। 100 টাকায় ক্ষতি হয় 50/3 টাকা। যদি আপনি এখান থেকে বের করেন 50/3 মানে কত? 16 টাকা 67 পয়সা। 100 টাকায় 16 টাকা 67 পয়সা লস। 100 টাকায় যেই জিনিস আপনি 100 টাকা দিয়ে কিনলেন ওই জিনিস বিক্রি করতে গিয়ে আপনি 16 টাকা 67 পয়সা লস করে ফেলবেন। অর্থাৎ 100 টাকার চাইতেও 16 টাকা 67 পয়সা কমে বিক্রি করতে হবে আপনাকে, তাহলে আপনার লস হয়ে যাবে। এটা আমাদেরকে এখানে জানাইলো যে 100 টাকায় লস হয় এই পরিমাণ। তাহলে আমরা বলবো 100 টাকায় ক্ষতি হয় 50/3 টাকা, তাহলে ক্ষতি 50/3%। তাহলে আমাদেরকে যেই প্রশ্নটা বলা হয়েছিল 50 টাকায় 10টি লেবু বিক্রয় করায় 50% ক্ষতি হয়। 50 টাকায় বিক্রি করছি, তাহলে এটা বিক্রয় মূল্য। আর 50 টাকায় বিক্রি করে দেখছি হ্যাঁ আমার তো 50% লস হয়ে গেছে। 50 টাকায় বিক্রি করে দেখছি আমার তো 50% লস, আমি যেই দামে কিনেছি তার অর্ধেক দামে বিক্রি করছি, তার মানে আমি কিনেছি 100 টাকা দিয়ে, 100 টাকা দিয়ে কিনেছি, 50 টাকায় বিক্রি করছি, আমার অর্ধেক লস হয়ে গেছে। তো এই হচ্ছে বিষয়। এখন তাহলে আমরা সেখান থেকে বুঝলাম 10টা লেবুর ক্রয় মূল্য 100, একটা লেবুর ক্রয় মূল্য 10।
আমি 50 টাকায় 6টা লেবু বিক্রি করলাম, তাহলে একটা লেবু বিক্রি করলাম কয় টাকায়? 8 টাকা 33 পয়সায়। আপনাদেরকে আমি দেখিয়েছি যে 50 টাকায় যদি 6টা বিক্রি করি, তাহলে 6টা বিক্রি করেছি 50 টাকায়, একটি বিক্রি করেছি 8 টাকা 33 পয়সায়। তাহলে আমি কিনলাম এক পিস লেবু 10 টাকায়, আমি বিক্রি করলাম এক পিস লেবু 8 টাকা 33 পয়সায়, 1 টাকা 67 পয়সার গ্যাপ, তার মানে 1 টাকা 67 পয়সা আমার লস হয়ে গিয়েছে, আমার লস হয়ে গিয়েছে। তাহলে আমরা বলবো 10 টাকায়, যেহেতু এক পিস আমি কিনেছি 10 টাকা দিয়ে, 10 টাকায় ক্ষতি হয় 1 টাকা 67 পয়সা, মানে 5/3 টাকা, 1 টাকায় ক্ষতি, 100 টাকায় ক্ষতি। এই হচ্ছে সম্পূর্ণ অঙ্কটা। তাহলে আমরা এই ক নাম্বার প্রশ্নটা সমাধান করলাম। আপনারা এখান থেকে এই যে আবারও দেখতে পাবেন, এই যে এখানের মধ্যে সম্পূর্ণ অঙ্কটা আমরা লিখে দিলাম। একবারে পুরোটা একবার দেখাই দিই। 50% ক্ষতিতে ক্রয় মূল্য 100 হলে বিক্রয় মূল্য 50, বিক্রয় মূল্য 50 টাকা হওয়ায় ক্রয় মূল্য 100 টাকা, 10টা লেবু ক্রয় মূল্য 100 টাকা, একটি লেবুর ক্রয় মূল্য 10 টাকা, 6টি লেবু বিক্রি করেছি 50 টাকায়, একটি লেবু বিক্রি করেছি 50/6 টাকায়। ওই 10-এর চাইতে এইটা ছোট, 50/6 এটা ছোট, কারণ এটার রেজাল্ট আসে আপনার 8.33, তাহলে ওটা যদি এটা ছোট। ক্রয় মূল্য অপেক্ষা বিক্রয় মূল্য কম, তাই ক্ষতি হয়েছে। কত ক্ষতি হয়েছে? ক্রয় মূল্য বিয়োগ বিক্রয় মূল্য, তাহলে আমরা ক্ষতির পরিমাণ পেয়ে গেলাম। তাহলে 10 টাকায় ক্ষতি হয় 5/3 টাকা, 100 টাকায় ক্ষতি হয় 50/3 টাকা। তাহলে আমরা বলতে পারি ক্ষতি 50/3%। তাহলে এই প্রশ্নটা আমরা ইজি ম্যাথ বই থেকে সমাধান করে ফেললাম। আমাদের ইজি ম্যাথ বইয়ে প্রত্যেকটা প্রশ্নের পাশেই একটা করে কিউআর কোড দেওয়া রয়েছে, যেই কিউআর কোড স্ক্যান করা মাত্রই ওই নির্দিষ্ট অঙ্কটির সমাধানের ভিডিও আপনারা দেখতে পাবেন, যেটা আপনাদের জন্য অনেক বেশি উপকারী হবে। তাই আশা করবো সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ।